সোমবার লক্ষ্মী পূজাকে সামনে রেখে মৃৎশিল্পীরা দেবী লক্ষ্মীর মূর্তি নিয়ে বাজারে হাজির হয়েছেন। বিভিন্ন আকারের লক্ষ্মীর প্রতিমা তৈরি করছেন তারা। মূর্তি বিক্রেতারা জানান, শনিবার বাজারে মূর্তির চাহিদা কেমন হবে বোঝা যাচ্ছে না, কারণ রবিবারও হাতে সময় রয়েছে। তবে তারা আশাবাদী মূর্তির চাহিদা ভালোই থাকবে। বাজারে একশো পঞ্চাশ টাকা থেকে দুই হাজার পাঁচশো টাকা পর্যন্ত লক্ষ্মীর মূর্তি রয়েছে বলে জানান মৃৎশিল্পীরা। বিগত বছরের তুলনায় এই বছর মূর্তির মূল্য কিছুটা বৃদ্ধি করা হয়েছে, কারণ মূর্তি সাজানোর জন্য প্রয়োজনীয় সামগ্রীরও মূল্য কিছুটা বেশি।
ওখানে তো বোঝা যায় না, মানে কালকে হইলো মেন বাজারটা তা আছে বারোশো আছে, হাজার আছে, আটশো আছে, মানে সব কিছুর লগে তো আমরা মিলাই এই করতে হইব আর কি। যেমন আমরা সাজনি আনি দাম, তো মূর্তি রেডিও দাম এই করতে হইব আর কি। গেছে বাজার থেকে একটু বাড়ানি হয়েছে আর কি। ওইটাই যে রং, তারপরে সাজানি টাজানি এসব জানি, এটি তো দাম বাড়া, তো এই অনুযায়ী তো আমরাও বাড়াইতে হইব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.